الصلاة والسلام عليك سيدي يا رسول الله. الصلاة والسلام عليك سيدي يا نبي الله. الصلاة والسلام عليك سيدي يا نبي الله. الصلاة والسلام عليك سيدي يا شفيع المجنبين. الصلاة والسلام عليك سيدي يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وطبيب قلوبنا أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى عز وجل في شان حبيبه ومحبوبه ومعشوقه ومطلوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। ইশকের আগুন জ্বলে দ্বিগুণ, নিবে না পানি দিয়া, সে আগুনের পানি পাবে গেলে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকিব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের রাম, কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের রাম, কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের রাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজি গুম্বাদ। আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে গে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। সবাই চিৎকার মেরে বলি মারহাবা। আর একটু জোরে বলেন না, আমার ছাত্র ভাইরা বলেন, সবাই বলি মারহাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিনের দরবারে বেহদ বেশুমার শুকর আদা করে যে আল্লাহ পাক রব্বুল আলামিন শাবানুল মুআজ্জাম মাসের শেষ জুমাহ পাক মুবারকে আমাদের সবাইকে গুনাহগার নাচিস নালায়েক সিয়াকার বাদকারদের গুনাহগুলোকে ঝরানোর উদ্দেশ্যে আল্লাহ তাআলা তিনার জান্নাতের বাগানে তিনার তিনার বরকত মণ্ডিত ঘরের মধ্যে, মর্যাদা মণ্ডিত ঘরের মধ্যে আসার বসা জুমার নামাজ আদায় করার সেই সুযোগটুকুন আমাদের সবাইকে নসিব করেছেন। মহান রবের দরবারে হাজারো কোটি শুকরিয়া জ্ঞাপনার্থে একবার রবের দেওয়া শক্তি দিয়ে, রবের দেওয়া বলে বলিয়ান হয়ে চিৎকার মেরে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন না আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালামের নজরানা প্রেরণ করছি পেয়ারা নবী, হায়াতুন নবী, নূরুন আলা নূর নবী, রাহমাতুল লিল আলামিন, রাহাতিল আশিকিন, মুরাদিল মুস্তাকিন, শামসিল আরিফিন, সিরাজুস সালিকিন, মিসবাহিল মুকাররাবিন, মুহিব্বিল ফুকারা ওয়াল গুরাবা ওয়াল মাসাকিন, সাইয়্যিদিস সাকালাইন, নাবিকিল হারামাইন, ইমামুল কিবলাতাইন ওয়াসিলাতিনা ফিদ দারাইন, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর আলিশান দরবারে চিৎকার মেরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাদেরকে শাবানুল মুআজ্জম মাসের শেষ জুমা, অর্থাৎ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাস শাবান মাস আমাদের থেকে বিদায় নিচ্ছে। আগামীকাল থেকে রমজান মাস আমাদের নিকট এসে গিয়েছে। কালকে থেকে, কালকের মাগরিবের পর থেকে রমজানুল মুবারকের মাস আমাদের এই ধরাধামে আসবে। একবার চিৎকার মেরে বলি আলহামদুলিল্লাহ। গত রমজান থেকে এই রমজান পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হায়াতের মধ্যে হায়াতে হিজরি দিয়েছেন। আমাদের চলার পথে কত ধরনের বালা মুসিবত ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেগুলোকে দূরীভূত করে রাস্তাটাকে রাস্তাটাকে আপনার জন্য আমার জন্য শেফাজনিত বানিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে গত বছর থেকে এই বছর রমজান পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন, হেফাজত রেখেছেন, কুদরতি চাদরের মধ্যে হেফাজত করেছেন। একবার জবানটা ছেড়ে বলি আলহামদুলিল্লাহ। আজকে আমরা আলোচনা শ্রবণ করব, আলোচনা করব রমাদান মাসের ফজিলত, রোজা ও তারাবির গুরুত্ব। রমজান, এই রমজান সম্পর্কে লিখছেন, ওয়াসামু রমাদানা ফারাদুন আইনুন লিকুল্লি মুমিনিন আকিলিন বালিগ। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। সমগ্র মুমিন বান্দার জন্য, আকিল বালিগ, সমগ্র বয়স্ক মানুষের জন্য, ইমানদার মুমিন বান্দার জন্য এই রমাদান মুবারকের রমজানগুলো ফরজে আইন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ, ফরজে আইন। ওয়া হুয়া রুকনুন মিন আরকানিল ইসলাম। এটা আরকান সমূহের মধ্যে, রুকন সমূহের মধ্যে, স্তম্ভ সমূহের মধ্যে, ইসলামের পাঁচটা খুঁটি সমূহের মধ্যে অন্যতম একটা খুঁটির নাম হলো রমাদানুল রমজান। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। এখানে বলছেন ওয়ামুনকিরুহু কাফিরুন, যারা এই রমজান মাসকে অস্বীকার করবে, রমজান মাসকে প্রত্যাখ্যান করবে, রমজান মাসকে ইজ্জত করবে না, সম্মান করবে না, মর্যাদা দেবে না, ওয়ামুনকিরুহু কাফিরুন, তারা কাফের বলে পরিগণিত হবে। ওয়া তারিকুহু ফাসিকুন মুযিল্লুন। আর যারা এই রমজান মাস বর্জন করবে, রমজান মাসকে ছেড়ে দিবে, রমজান মাসের রোজা রাখবে না, রমজান মাসের গুরুত্ব দিবে না, ওই সকল বান্দা পথভ্রষ্ট ফাসিক বান্দা হিসাবে পরিগণিত হবে। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আসুন, ওয়াসালাতু তারাবিহ সুন্নাতুন মুআক্কাদাতুন লিররিজালি ওয়ান নিসা। সমগ্র নর ও নারীর জন্য এই রমজান মাসে রমজান মাসের তারাবি সুন্নাতে মুআক্কাদা। সুবহানাল্লাহ বলেন না? তাহলে রমজান মাসের তারাবি কি নফল বলবে? আমরা অনেকে জানি রমজান মাসের তারাবিকে আমরা নফল বলে চালিয়ে দিই, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? অনেকে জানি না এই রমজান মাসের তারাবি হলো সুন্নতে মুআক্কাদা। এরপরে কিতাবে লিখছে ওয়াসালাতুহা বিল জামাআতি সুন্নাতুন কিফায়া। আর তারাবির নামাজ জামাতের সাথে, ইমামতিত্বের পিছনে জামাতের সাথে আদায় করা, ঐক্যবদ্ধ হয়ে আদায় করা, জামাতবদ্ধ হয়ে আদায় করা সুন্নতে কেফায়া। সুবহানাল্লাহ বলেন না? সুন্নতে কেফায়া। এই রমাদান মাস সম্পর্কে আমার আল্লাহ তাআলা কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার একশত তিরাশি নম্বর আয়াতটি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন খুব সুন্দর করে বয়ান করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, কাফেরকে বলেন নাই, বেদ্বীনকে বলেন নাই, কোন মূর্তি পূজারকদেরকে বলেন নাই, আমার আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে ওই সকল ঈমানদার তাকওয়াবান ফরজগার বান্দাদেরকে বুঝিয়েছেন। জবানটা ছেড়ে বলি সুবহান। আমার আল্লাহ তাআলা বললেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমাদান রমাদান মাসের রোজাগুলোকে ফরজ করেছেন। আমার আল্লাহ আরো বলেছেন কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আমার আল্লাহ তাআলা বলেছেন, যেমনটি ভাবে তোমাদের পূর্বপুরুষের উপর, তোমাদের পর জাতির উপর, পূর্বের জাতির উপর এই রমজানুল মুবারক মাসের রোজাগুলোকে আমি আল্লাহ ফরজ করেছি। ও যুবক বাবারা, বন্ধুরা, এই রমজান মাসের রোজা পেয়ে, রমজান মাসের রোজা পেয়ে আমরা আনন্দিত নাকি নারাজ? সবাই বলি না, রমজানের রোজা পেয়ে আনন্দিত না নারাজ? জোরে বলেন না, আনন্দিত না নারাজ? কথা বলে না, জোরে বলেন না, আনন্দিত তো? তো আনন্দিত আনন্দিত হলে সবাই বলেন না আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। আপনারা কথা বলতে হবে, আপনারা কি বলতে হবে? কথা বলতে হবে। যদি বসে থাকেন জানতে পারবেন না, বসে থাকবেন কিন্তু শুনবেন বুঝবেন না, শুনবেন বুঝবেন না। আমার সাথে কথা বলতে হবে, যেটা বলবো সেটা শুনবেন, এবং আমি যদি বুঝে থাকেন আমার সাথে কথা বলবেন, ঠিক কি না? এই এটা হচ্ছে এলমে দ্বীন শিকার অন্যতম একটা মাধ্যম। সুবহানাল্লাহ বলেন না। এই জুমার দিন থেকে মানুষ ইসলাম ধর্মের জ্ঞান শেখে, কোরআনের ফজিলত শেখে, কোরআনের আয়াতের অবস্থান শিখে, হাদিসে মুবারকের শান মর্যাদা শিখে। সুবহানাল্লাহ বলেন না। তাহলে এই জুমার মাধ্যমে লাভ না লস? জোরে বলেন না, জুমার মাধ্যমে লাভ না লস? ইসলাম সম্পর্কে জানা যায়, কোরআনের মর্যাদা জানা যায়, হাদিসে মুবারকার মর্যাদা জানা যায়। এরপরে আমার আল্লাহ তাআলা বললেন, ও যুবক বাবারা, বন্ধুরা, এই রমজান মাস, এই রমজান মাসে আমাদের নিকট এসছে। রমজান মাস আমাদেরকে ফরেজগারি বানাবে। কি বানাবে? ফরহেজগারি বানাবে। রমজান মাস আমাদেরকে আল্লাহ ভীরু বানাবে। রমজান মাস আমাদেরকে পথ, সত্য পথ দেখিয়ে দেবে। রমজান মাস আমাদেরকে সমগ্র গুনাহের কাছ থেকে দূরে রাখবে। রমজান মাস আমাদেরকে সুদের কারবার থেকে দূরে রাখবে। রমজান মাস আমাদেরকে আল্লাহ পাকের রহমতের রাস্তা দেখিয়ে দেবে। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। এই রমজান মাস আমাদেরকে জান্নাতের টিকিট আমাদের জন্য রমজান মাস নিয়ে এসেছেন। এই রমাদান মাস মোবারকে এই তিরিশটা দিন আপনি আমি যদি সিয়াম সাধনার মাধ্যমে, কোরআনে পাকের তেলাওয়াতের মাধ্যমে, নফল ইবাদতের মাধ্যমে, তাহাজ্জুদ তাহাজ্জুদের মাধ্যমে, দান সদকার মাধ্যমে যদি এই তিরিশটা দিন আমরা যদি অতিবাহিত করতে পারি, তাহলে আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারবো। চিৎকার মেরে বলি সুবহান। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আসুন এই রমাজান মাস সম্পর্কে হাদিসে মোবারকায় চলে যাব। আল্লাহর কোরআন বলেছে রমজান মাস আমাদের জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন ফরজ করেছেন, যেমনটি ভাবে পূর্ববর্তী পূর্ববর্তী মানুষের উপর ফরজ ছিল। সুবহানাল্লাহ বলেন না। এই রমজান মাস আমাদেরকে সমগ্র গুনাহ থেকে হেফাজত করবে। সুবহানাল্লাহ।
ও যুবক বাবার বন্ধুরা, জলিল কদর সাহাবী আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জলিল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন খুব সুন্দর করে হাদিসে মোবারকার মাধ্যমে আমার নবী রহমাতুল লিল আলামিন দো জাহানের বাদশা সরকারে দো আলম নূরে মুজাসসাম এই রমাদান মাসের ফজিলত সম্পর্কে বর্ণনা করছেন। ও যুবক বাবারা বন্ধুরা, আমার সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মুরব্বিয়ানে জাম, পর্দাশিনী মা বোনেরা, আমার নবী বলছেন ইজা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান, চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা বলেছেন যখন রমজানের প্রথম রাত আসে, যখন রমজানের প্রথম রাত যখন আসে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন্নি, একটু জবানটা ছেড়ে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দো জাহানের বাদশা সরকারে দো আলম বলছেন যখন রমজানের প্রথম রাত আসে, আমার আল্লাহ তাআলা সুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন্নি, শয়তান এবং অবাধ্য শক্তিশালী পাওয়ারফুল জিনদেরকে আমার আল্লাহ তাআলা কুদরতি শিকল দ্বারা বন্দী করে নেন। চিৎকার মেরে বলি, আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন কুদরতি শিকলের মাধ্যমে, কুদরতি শিকলের মাধ্যমে ওই শয়তান এবং কঠিনতম ভয়ঙ্কর শক্তিশালী জিনদেরকে আমার আল্লাহ কুদরতি শিকলের মাধ্যমে বন্ধ করে রাখেন, কুদরতি শিকলের মাধ্যমে বন্ধ করে রাখেন, যাতে ওই সকল শক্তিশালী জিনগুলো শয়তানগুলো আপনাকে আমাকে ইবাদতের ইবাদতের কাজে ডিস্টার্ব করতে না পারে। আপনি আমি কোরআনে পাকের তেলাওয়াত করব, শয়তান এসে আপনাকে ডিস্টার্ব করবে। আপনি আমি রমজানের রোজা রাখবো, শয়তান আপনার অন্তরের মধ্যে কুমন্ত্রণা ফিট করে দেবে। আপনি আমি ভালো কাজের দিকে ধাবিত হব, শয়তান জিন আমাদেরকে ডিস্টার্ব করবে, ভালো পথ থেকে দূরে সরিয়ে মন্দ পথের দিকে ধাবিত করবে, ঠিক কিনা বলেন? সেই জন্য আমার আল্লাহ তাআলা বলছেন, আমি আমার এই রমজান মাস হলো রহমতের মাস, বরকতের মাস, মাগফিরাতের মাস। এই মাসে আমার বান্দা মন প্রাণ উজাড় করে ইবাদত করবে, আমাকে রাজি করবে, আমাকে খুশি করবে, আমার পথে আসবে, কোরআনের পথে আসবে, হাদিসের পথে আসবে। আমার বান্দাকে কোন ধরনের শয়তান যেন ডিস্টার্ব করতে না পারে, আমার বান্দাকে কোন ধরনের শয়তান জিন যেন কোন ধরনের মিসগাইডে যেন ফেলতে না পারে, সেই ফেলাটাকে, সেই রাস্তাটাকে পৃথিবীর কোনো মানুষ বন্ধ করতে পারে না, পৃথিবীর কোনো ক্ষমতাশীল বন্ধ করতে পারে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই শয়তানকে কুদরতি শিকলের মাধ্যমে বন্দী করেছেন, যাতে বান্দা ইবাদত করে করে আল্লাহর নৈকট্য প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারেন। সুবহান। তাহলে এই রমজান মাস, গত বছর রমজান মাস পেয়েছি, আমাদের থেকে অনেকে আছে নিজের ইচ্ছাকৃতভাবে রোজা ছেড়ে দিয়েছেন, অনেকে আছে অসুস্থতার অবস্থান তৈরি করে আপনি রমজানের রোজা ছেড়ে দিয়েছেন, কিন্তু আপনার মনের কথা পৃথিবীর কেউ জানে না, জানে কে? জোরে বলেন না, কেউ জানে না, জানে কে? আপনি যে রোজা ছেড়ে দিলেন, আপনি হাঁটতে পারেন না, আপনার পেটের ব্যথা, আপনার বাতের ব্যথা, আপনার শারীরিক অসুস্থতার কারণে আপনি রোজা ছেড়ে দিলেন, রোজা ছেড়ে দিলেন, অথচ আপনি অসুস্থ নয়, আপনার শারীরিক অবস্থা আল্লাহ ভালো রেখেছেন। আপনি জনসম্মুখের মাঝে বোঝাচ্ছেন যে আমি অসুস্থ, অসুস্থতার কারণে আমি রোজা রাখতে পারছি না, যাতে মানুষ আমার অসুস্থতার দিকে তাকিয়ে মানুষ যেন বুঝতে পারে আমি অসুস্থ, অসুস্থতার কারণে আমি রোজা ছেড়ে দিয়েছি, অসুস্থতার কারণে আমি রোজা ছেড়ে দিয়েছি। কিন্তু আপনি যে অসুস্থ পৃথিবীর কেউ জানে না, জানে কে? কথা বলেন না, জানে কে? সেই জন্য আসবে সামনের হাদিসে মোবারকায় আসবে এই হাদিস, নিজের ইচ্ছায় রমজান ছেড়ে দিলে কি অবস্থান হবে। হায় হায়, হাদিস শরীফ আসবে। আসুন, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন, দো জাহানের বাদশা, সরকারি দো আলম, নূরে মুজাসসাম রাহমাতুল লিল আলামিন, তিনি বলছেন, ওয়া কুল্লিকাত আবওয়াবুন নারি ফালাম ইউফতা মিনহা বাবুন। চিৎকার মেরে বলি সুবহান। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এক বছরের মধ্যে আমার আল্লাহ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বারো মাস রেখেছেন, তিনশত পঁয়ষট্টিটা দিন দান করেছেন। সুবহানাল্লাহ বলেন না। কোন মাসের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাহান্নামের দরজাগুলো বন্ধ করেন না। জাহান্নামের দরজাগুলো জাহান্নামের দরজাগুলো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধ করেন না। জান্নাতের দরজাগুলো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোন মাসে খুলে দেন না। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মোবারকার মাধ্যমে আমার আল্লাহ তাআলা রমজানের মর্যাদা বুঝাতে গিয়ে নবীজি বলছেন, ওয়া কুল্লিকাত আবওয়াবুন নারি ফালাম ইউফতাহ মিনহা বাবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজানের